মাল খেয়ে নয় নাকি কাজ বন্ধু?
খা।
বাংলা না খেলে বলে পিনিক হয় না।
বাহ, বাংলা ঐতিহ্য অঞ্চলে ছেড়ে দিই খাই।
আজকে পিনিক করে নই নাকি দুই বন্ধু?
হ্যাঁ দেখি তিনি কি করে নাই, তারপরে অন্য চিন্তা করুম নিজের মানে কি আছে না আছে।
আচ্ছা। এই শালা কি করলি?
এটা না মাল বললি, খেয়ে ফেলাইলাম।
হ মাল। আরে শালা, এই সেভেন আপ আনছি কিনি কে? সেভেন আপ দিয়ে মিক্সার না করলে এটা পিনিক হবো?
ও সেভেন আছে দে।
এই শালা কি করলি এটা তুই?
আরে দোস্ত, তুই না কইলি আগে মাল দিছি পরে সেভেন আপ দিছি, এটা মিশাবি, তাই তো মিক্সার করলাম।
মিক্সার করলি?
হ্যাঁ
ধর একটু মাল কেন নই, ধর। মাল খাওয়ার সিস্টেম বুঝাস না, মাল খাস এই বেলে মেনছে করে। এই শালা তুই খালি কে? তুই না এক চিপ খাইলি, আমি খামো না? সব মাল তুই খাবি কে? তুই দিছস দিকে।
আমি জানি যে ডালে হ্যাঁ খায় না, তারপরে ধরে খায়।
দা তুই ঢেলে দে, পরে জেনে খাই। খালি বুদ্ধিমতো নিজে খালি চালা করবার চাও, জিতবার চাও একলা, আর আর মেশে মাল খাবো না। সেভেন আপ দেন না, তুই ওরা কি মাল বুড়া লাস। মালটা যে দুষ্ট আজকে কলালে, এত যে কলা মাল।
আচ্ছা দোস্ত, মাস হয় কয়দিনই?
দোস্ত ধীরে ধীরে। এই দোস্ত,
ওই তোর কাম করে না বোনা।
এই মালে পিনি কয় নাই, দেদি ডাইরেক্ট মারি একটা।
এ ব্যাপার, হ্যাঁ এ ব্যাপার,
এই ব্যাপার। এই বন্ধু,
হে বন্ধু,
এই বন্ধু, এই বন্ধু মাল খেয়ে যা।
আচ্ছা খাওয়াবি, হাসা খাওয়াবি।
আয় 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 আয়।
আয় আয়।
তোরা কইছ বিদেশি মাল খাওয়াবি, বিলাতি মাল খাবো, বিলাতি মাল খাওয়াবি না। খারাইতেছি, খারা খারা। ও মেহেদী পান্নাথ, খারাও না, এক বিন্দু নড়বি না, খারা।
<laughs> পান্নাত মেহেদি তোরা কইছ না বিলাতি মাল খাওয়াবি এসকার এস
হ্যাঁ আজকে বিলাতি মাল খামু ধরে, বিলাতি মাল একবারে বিলাতি মাল।
হ্যাঁ
কি এত ঘন কে রে?
এই কি করস? কারা মিক্সার না করে দিলে পিনি গবো। সেভেন মানছি পান স্পাঞ্জ কিনে কানছি।
হ্যাঁ দে,
ও মিক্সার করেন নাকি?
মিক্সার না করলে তুই তো পাগল হয়ে যাবি গা, দুনিয়া জ্বালিয়ে দিবি।
হ্যাঁ দে দে,
দে দোস্ত দে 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 দোস্ত দে,
এই
খাই খাই খাই।
কা
খা খা খা।
মনে বড় আশা আসল রে পান্নাত, এই বাংলাদেশটা কিনে আমি ইন্ডিয়ার কাছে বেচালাম রে।
আমার বই গেছে বাংলাদেশ তোর কাছে বেচপার নিগে, আমার বই গেছে।
ওই তোরা বেশি ভয় বেশি কথা কস রে, তোরা কথার ভাবু যাস না। বাংলাদেশ তুই ওর কাছে বেচস না কিন নিগে, ইন্ডিয়া গুনে 10 কোটি মহর উয়াই না আমাকে দিব, আমরা কোটিপতি হয়ে যাম গা।
দোস্ত বুঝো না বুঝো না, ও বুঝো
অতি বুঝে না, বাংলাদেশের কাছে বেচালা।
রাখ, বেসম না,
বাংলাদেশটা বেচে 3 ভাগের 1 ভাগের 1 ভাগের 13 ভাগ তোরে দিয়ে যামু, ওর কাছে বাংলাদেশ তুই বেচালা।
বেসম না।
আয় খারা, কেউ কথা কবি না, ফোন এসে রাখ দি। হ্যালো
পান্নাত
আব্বা, আমি তো আব্বা অফিসে।
পাগল হয়েছে, মোবাইল পকেট দেখি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামার মাছ বেচা লাইছি, আম গাছের উপরে কেবল মারতো ব্যান্ডে থুই আইছি।
নেশায় ধরছে রে।
হ্যাঁ হ্যাঁ ফুল আছে, ফুল আছে তো আব্বা। হ্যাঁ এয়ারপোর্টে চালান দিয়ে দিছি, জাহাজ ডুবে নাও ডুবে নাই। আরে বাবা তুমি বিশ্বাস করো না এই পান না। এই তোরা থাকছে, আমার বাবা আমার ফোন দিছে,
যা যা
কে?
আমার বাবা অফিসে যা লাগবো, এয়ারপোর্টে 10টা জাহাজ পাঠান লাগবো।
ও আচ্ছা দেখ তুই ব্যাপারটা বিষয়টা
যা যা যা
হ্যালো
ভালো করে দেখ,
যা।
হ্যালো
ঠিকভাবে যা।
হ্যালো আব্বা।
একটা অটো ডাক দে। এই মহাসিন, তোর কি নিশার একটু ঘোর কমছে রে?
এ
তুই কি সুস্থ আছ?
তুই পাগল আছিস পান্নাত, আমার নেশা ধরবে, আমি নেশা খাইছি।
এই তোর আব্বা আইতেছে, ওই যে আইতেছে, একটু সুস্থ সুস্থ।
ও কোন দাস তুই আব্বাই বানিস?
ওই যে তোর আব্বা আইতেছে, সুস্থ। চাচা আইতেছে, ওই মেহেদি ডাল চাচা আইতেছে।
হ্যাঁ পান্নাত মেয়েদিনা গেল গা জুতা কাঁধে করে নিয়ে
হ্যাঁ ওহো লেগেছি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওই যে
তোর দোস্তা বিনি আইস সাধারণ পোলা পান্নাত না, তোর বাবা আমার জ্ঞান দেয়, আমার জ্ঞান কম রে।
হ্যাঁ।
হ্যাঁ জ্ঞানটাকে আমার কম, তোর বাবা আমার জ্ঞান দেয়।
এই মহাসিন, তোর বাপে আছে, তুই কারে কি কস?
হ্যাঁ
ঠিক করে কর, ঠিক করে দেখ এটা কারা।
হাই সারা কেরা হাই আনতে কেন দাইলি খাও খাওয়ার টান না নে মেয়ে দেখলা। হ্যাঁ মাল দেখ স্যার হোসন নাই আবার তো দৌড় দে না কেরা এটা পান্নাত দোস্তার কেরা রে তোকে তো আমি দেখতাছি না।
আরে তোর বাপ নাকি?
ধর
তোর বাপ, তুই ভালো করে ঠিক করে দেখ, এটা তোর বাপ।
পান্নাথ তোমার বাপ না, আমার বাইসতে এক সিপ মাল খাওয়াই দোস্ত, একবারে পুরো ভরপুর মাল খাওয়াই দিবে একবার ইচ্ছা মতো।
হ্যাঁ হ্যাঁ।
এই পান্নাথ, এটা কি করছ? আমার সরল সরল পুলাটারে মাল চাল খাওয়িয়ে, পোলা নাকি বাপের সামনে একটা চকলেট পর্যন্ত আবেদন করতে পারে নাই, আর সে পোলা বাংলার গেলেছে আমাকে মদ দেয়।
আয় বাইস্তা, আরে ভয় বাইস্তা, ভয় বাইস্তা, আজকে সূক্ষ্ম বিচার করে দেবে একবারে। এই পান্নাতে আমার সেভেন আপের কথা কইয়া কি জানি খাওয়াইলো, আমার যেন মাথা ঘুরতাছে। বাইস্তা সূক্ষ্ম বিচারটা কর।
মাইনসে কইছে সঙ্গ বাসে লোহা বাসে, তুই আমার মাসুম বাচ্চাটারে নষ্ট করে ফেলাইছস।
এই চাচা, আপনার কথা তো হচ্ছে না, সঙ্গ দোষে লোহা বাসে।
আব্বা তুমি না কেন নাইলে, তুমি বানিয়ে কে এটা কেন পান্নাত না অন্যকে সঙ্গ দাও তো আব্বা ঠিক নেই। নো নো, হায় হায়
তুই এই যে পান্নাসের সাথে মাল খেয়ে তুই খারাপ হয়ে গেছিস।
বাবা, তুমি আমার মনে কিছু করো না বাবা, আমি কিচ্ছু করি নাই বাবা, কিচ্ছু করি নাই। ও ওর দোষ, সব দোষ ওর, এই পান্নাতের দোষ সব।
এই এটা পান আপ খাওয়াইছি, যদি আসল মাল খাওয়াইতাম তো তোমার বলায় দুনিয়া জানি হতো।
পোলা নো, এখানে থাকলে তুই নষ্ট হয়ে যাবি গা। চল চল বাসায় চল, চল চল।
ঠিক হয়েছে, পান্নাত ভালো না, লোকটা ভালো না।
আমারে বলে মাল খাওয়াইয়া ফালিয়ে ছুঁয়ে যাইব, আমার তে গোল দিয়া যাইব। সামান্য একটা পান আপ খাওয়াইছি, তাই একবারে মাথা ঘুরে একের কথাই কই হারে না। যদি আসলটা খাওয়াইতাম তাহলে তো একবারে মার্ডার কেস। বাকি ভালো পান আপ খাওয়াইছি, একটা যে জুতা কানে দিয়ে যায়, কেমন পাগলের পাগল। সেভেন আপ আমি একলাই খাই, তারপরে খাওয়া নাও না। পরান্ডা শীতল হয়ে যাচ্ছে।